আমরা মনে করি বিএনপির একজন ডাইহার্ট কর্মী সমান আওয়ামী লীগের একজন হালকা পাতলা সমর্থক, বুঝছেন তো? এটা হচ্ছে এই ইকুয়েশনে আমরা চলি। সো এই যে আওয়ামী লীগের হালকা পাতলা দুবলা সমর্থক থেকে শুরু করে কড়া আওয়ামী লীগার পর্যন্ত, তারা যখন কাঁচা লুঙ্গি গিট্টু দিয়ে মাঠে নামবে, it will be a real challenge for the next government, I'm telling you. একটা হলো রাজনীতির যেই প্রথাগত মাঠ সেটি, এবং আরেকটা হচ্ছে ডিজিটাল মাঠ। প্রথাগত মাঠ যতটা গুরুত্বপূর্ণ, ডিজিটাল মাঠ কিন্তু টু সাম এক্সটেন্ট তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথাগত মাঠে 10,000 লোক একত্র করতে আপনার ঘাম ঝরে যাবে, অর্থ ঝরে যাবে, অনেক কিছু ঝরে যাবে, কিন্তু ডিজিটাল মাঠে মুহূর্তে আপনি কয়েক লক্ষ লোককে কানেক্ট করে ফেলতে পারবেন। বাংলাদেশে সকল ফেরেশতা মিলে বসে সরকার গঠনও যদি করে, এই রকম স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না ভাই। আল্লাহর ওয়াস্তে গ্রাউন্ড রিয়ালিটিতে আসি।
একটা ফান্ডেড গ্রুপ বাইরে থেকে অ্যাক্টিভিজম করছে এবং ওনারা প্রকাশ্যে, ওনাদের একজন, আমি নাম ধরে বলি, সুশান্ত দাশগুপ্ত, উনি অনলাইনে মোটামুটি প্রচার করে ভারতের বিজেপি এবং আরএসএস এর বিভিন্ন প্রতিনিধিদের সাথে মিটিং করেছেন এবং অনলাইন সেলের সঙ্গে মিটিং করেছেন এবং তারপর পরই সাইয়েদ আব্দুল্লাহ সহ বেশ কিছু অনলাইন অ্যাক্টিভিস্টদের Facebook প্রোফাইল কিন্তু গায়েব হয়ে গেছে। আমার প্রশ্নটা হচ্ছে, জাতীয় নাগরিক কমিটি একটি রাজনৈতিক শক্তি হিসেবে কাজ করছে, একটা প্ল্যাটফর্ম হিসেবে, বিএনপি একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, কিন্তু আমাদের এই যে রাজনৈতিক শক্তিগুলোর অনলাইন অ্যাক্টিভিজম কেন রিঅ্যাক্টিভ এখনো, কেন প্রোঅ্যাক্টিভ না, কেন আমরা এইসব অ্যাটাক প্রেডিক্ট করতে পারতেছি না, যেখানে ওরা অ্যাটাকটা করার আগেই মোটামুটি একটা প্রচারণা করে? সুতরাং আমাদের এই যে রাজনৈতিক সংগঠনগুলো অনলাইনে আমরা যদি দুর্বল থাকি, বিশ্ব রাজনীতিতে তো আমরা অনেক পিছিয়ে যাব। এটাই।
আমার মনে হয় আমরা এখন ব্যাঙের শীত নিদ্রার মধ্যে আছি। কেন? কারণ 15 বছর তো আসলে অনেক ফাইট করেছি, অনলাইনে ফাইট করেছি, মাঠে ফাইট করেছি, এবং অনলাইনটাকে আমি বলতাম ডিজিটাল মাঠ। রাজনীতিতে দুটো মাঠ ক্রিয়াশীল ছিল 15 বছর। একটা হলো রাজনীতির যেই প্রথাগত মাঠ সেটি, এবং আরেকটা হচ্ছে ডিজিটাল মাঠ। সো ডিজিটাল মাঠে আমরা কন্টিনিউয়াসলি লড়াই করে সম্ভবত এখন আমরা একটু অবসরে আছি, সেই কারণে হয়তো সেই দিকে অতটা ফোকাস করা হচ্ছে না আমাদের। আমিও বিষয়টি লক্ষ্য করেছি এবং আমার মনে হয় যে আমাদের শীত নিদ্রা থেকে উঠে এখন আবার মাঠে নামার সময়, এবং প্রথাগত মাঠ যতটা গুরুত্বপূর্ণ, ডিজিটাল মাঠ কিন্তু টু সাম এক্সটেন্ট তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথাগত মাঠে 10,000 লোক একত্র করতে আপনার ঘাম ঝরে যাবে, অর্থ ঝরে যাবে, অনেক কিছু ঝরে যাবে, কিন্তু ডিজিটাল মাঠে মুহূর্তে আপনি কয়েক লক্ষ লোককে কানেক্ট করে ফেলতে পারবেন। সো আমাদের যেই জুলাই অভ্যুত্থান, সেটাও কিন্তু ডিজিটাল মাঠের একটা বড় অবদান ছিল। সো এই জায়গাগুলো থেকে আমার মনে হয় যে আমাদের শীত নিদ্রা ভেঙে 5 মাস তো হলো, আবার নতুন করে জেগে উঠে কাজ করবার সময় এসেছে।
বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে, এই যে এক্সটার্নাল যে প্রেশার, সেখানে যদি আমাদের ন্যাশনাল ইউনিটি না থাকে, তাহলে বিএনপি আসলে সবকিছু ম্যানেজ করবে কিভাবে? ব্যারিস্টার Rumeen Farhana.
আগামী সরকারকে কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। এক হচ্ছে দেশের ভেতরে তার বহুমুখী চ্যালেঞ্জ তৈরি হয়েছে। কিরকম? এই গণ অভ্যুত্থানে বহু মানুষ প্রাণ হারিয়েছে, শারীরিকভাবে পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে একটা ড্রাস্টিক র্যাডিক্যাল চেঞ্জ রাতারাতি দেখবার প্রবণতা তৈরি হয়েছে। বাংলাদেশে সকল ফেরেশতা মিলে বসে সরকার গঠনও যদি করে, এই রকম স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না ভাই। আল্লাহর ওয়াস্তে গ্রাউন্ড রিয়ালিটিতে আসি, হ্যাঁ, সম্ভব হবে না। সো একটা ইন্টারনাল চ্যালেঞ্জ কিন্তু প্রতিনিয়ত যেই সরকারে আসুক তাকে ফেস করতে হবে। দুই হচ্ছে আওয়ামী লীগ কিন্তু নেচারগতভাবে, তার প্রকৃতিগতভাবেই একটি রূঢ়, রুক্ষ এবং বর্বর প্রজাতির দল। সো এই দলের যে 30% ভোট এবং সমর্থক কর্মী আছেন, মানে আমরা মনে করি বিএনপির একজন ডাইহার্ট কর্মী সমান আওয়ামী লীগের একজন হালকা পাতলা সমর্থক, বুঝছেন তো? এটা হচ্ছে এই ইকুয়েশনে আমরা চলি। সো এই যে আওয়ামী লীগের হালকা পাতলা দুবলা সমর্থক থেকে শুরু করে কড়া আওয়ামী লীগার পর্যন্ত, তারা যখন কাঁচা লুঙ্গি গিট্টু দিয়ে মাঠে নামবে, it will be a real challenge for the next government, I'm telling you. তিন হচ্ছে বিদেশি শক্তিগুলোর সঙ্গে হাসিনার বার্গেনের একটাই শর্ত, I have to be in power, my party has to be in power. Next government তো সেটা হবে না রে ভাই, নেক্সট গভর্নমেন্ট তো জনগণের ভোটে আসবে এবং সে আবার 5 বছর পর আরেকটা ইলেকশনে দাঁড়ায়া জিততে হবে, এই চিন্তা নিয়ে সে সরকার পরিচালনায় বসবে। সো তাকে তো আসলে দেশের স্বার্থ, জনগণের স্বার্থ হিসাবে রাখতে হবে। এগুলা নিয়ে যখন টেবিলের উপরে কার্ড বসবে যে আমার কি কি আমি দিতে পারি, কি কি আমি তোমার থেকে পেতে পারি, তখন ভারত, চায়না, রাশিয়া, আমেরিকাকে নিয়ে আমরা বলতাম না হাসিনা কি সুন্দর খেলছে, ওই খেলাধুলা কিন্তু নেক্সট সরকার করতে পারবে না। সো সাধু সাবধান।